আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের p tag কি এবং কোন কাজে ব্যবহার করা হয়? আমরা যখন html ব্যবহার করে web design করি, p tag কোন কাজে ব্যবহার করা হয়? তো p tag সাধারণত প্যারাগ্রাফ তৈরির জন্য ব্যবহার করা হয়। অনেক সহজ, আমরা জানি অনেকেই। তো লক্ষ্য করি, এই যে ওয়েব পেজের প্যারাগ্রাফ আকারে লেখা উপস্থাপনের জন্য p tag ব্যবহার করা হয়। আমি এখানে লিখে দেখাচ্ছি, যেমন মনে করি এই একটা ওয়েব পেজ, এই একটা প্যারা দুইটা প্যারা এক লাইন করে। তো এই দুইটা প্যারা উপস্থাপনের জন্য আমরা দুইবার পি ব্যবহার করব। এই লেখাটার এই পাশে পি লিখবো, এই পাশে পি লিখবো। পি এর opening tag, closing tag, P এর ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ আমি এখানে লিখে দেখাচ্ছি। তো লক্ষ্য করি, এই যে html এর ওপেনিং ট্যাগ লিখব, তারপরে বডি লিখব, আবার নিচে বডি লিখব। দুই বডির মাঝখানে দুইটা প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহার করব, কারণ এই প্যারাগ্রাফের মধ্যে সাধারণত প্যারাগ্রাফ লিখি, আর বডি অংশের মধ্যে আমরা টেবিল, প্যারাগ্রাফ, বিভিন্ন তথ্য উপস্থাপন করি। আর বডি অংশকে মূল কন্টেন্ট এরিয়া বলা হয়। এবার আমরা পি লিখলাম, এই যে পি ওপেন, তারপর লিখবো this is paragraph one, P close, P open, P close, ক্লোজিংয়ে slash ব্যবহার করা হয়, এটা তো আমরা জানি। তাহলে এই প্যারাগ্রাফটা হবে। নেক্সট প্যারাগ্রাফ টু এর জন্য আবার লিখবো P open, paragraph two, P close. অর্থাৎ প্যারা তৈরির জন্য p tag ব্যবহার করা হয়। এখন এই প্যারাগ্রাফের সাথে একটিমাত্র অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, সেটি হচ্ছে অ্যালাইন অ্যাট্রিবিউট। অর্থাৎ আমার প্যারাগ্রাফটা ডানে থাকবে, বামে থাকবে না মাঝে থাকবে, সেটা উপস্থাপন করার জন্য অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। অ্যালাইনের ভ্যালু যদি লেফট দিই তাহলে বাম দিকে থাকবে। অবশ্য কিছু না লিখলেও এমনি বাম দিকে থাকে, কারণ কারণ এই পি ট্যাগের ডিফল্ট বাই ডিফল্ট আউটপুট হচ্ছে লেফট অ্যালাইন। আবার আমি যদি অ্যালাইন সমান সেন্টার লিখি তাহলে আমার লেখাটা মাঝখানে থাকবে। আমি যদি অ্যালাইন সমান রাইট লিখি তাহলে লেখাটা ডান দিকে চলে যাবে। তাহলে পি ট্যাগের একটিমাত্র অ্যাট্রিবিউট, সেটা হচ্ছে অ্যালাইন অ্যাট্রিবিউট, মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।